হবে কিনা
আমাদের অফার আছে প্রত্যেক কাড়াই, 1 2 3 4 পর্যন্ত অফার দেব।
কিরকম কিরকম?
আমাদের প্রথম প্রাইজটা যেটা 25,000 আছে, ওখানে আমার সঙ্গে বাঁধলেই 2500 টাকা পয়সা দেওয়া হবে।
নমস্কার বন্ধুগণ, আপনারা বুঝতে পারছেন যে বর্তমান সময় কিন্তু কাড়ার যে আসর কিন্তু দুর্দান্ত ভাবে চলছে। তো সেরকমই আমরা একটা দুর্দান্ত আসরের আপডেট দিতে চলেছি। তো কোন গ্রামে এসে হাজির হয়েছে, কটি থাকছে কাড়া, কবে হচ্ছে লড়াই এবং কটা মানে প্রাইজের কি বিবরণ থাকছে তার সমস্ত তথ্য আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী আরো ইন্টারেস্টিং ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত সুনামধন্য রসিক আছেন ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম ঠিকানাটা বলুন।
নাম ভীমচন্দ্র রাজর, গ্রাম দামদা, পোস্ট দামদা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো এই যে আপনাদের এখানে আজকে সমবেত হয়েছেন তার কারণটা কি?
আমরা তো হয়েছে আমাদের প্রতি বছর এখানে মেলা হয় 27শে পৌষ
27শে পৌষ কাড়া লড়াই।
কাড়া হয়।
হুম,
এই বছর পঞ্চমতম মেলা।
পঞ্চমতম। আচ্ছা, তো তাতে আপনার পঞ্চমতম মেলা হচ্ছে, তো শুধু কি কাড়ারে আসর হবে না আরো অন্যান্য প্রোগ্রাম থাকে?
অন্য বছর আমাদের কাড়া লড়াই মুড়ি লড়াই ছৌ নাচ থাকে।
হুম
এই বছর কিন্তু আমরা কাড়া লড়াই মুড়ি লড়াই আশা করছি।
হুম হুম জানাবো, ছৌ নাচটা হলো পরে আপডেটে জানাবো, কিন্তু এখন আপনার দুটো থাকছে।
আর যদি ছৌ নাচ হয় তো পরে আপডেটে আমরা জানাবো। হুম হুম জোড়া থাকছে। হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এখানে মোরগে কি রকম প্রাইস থাকে?
মোরগে প্রত্যেক বছরে থাকে 5টা মোরগে 500 করে, আর 10টায় 200 করে, আর 10টা 100 করে।
হুম
ওগুলো প্রত্যেক বছর থেকে যায়।
আচ্ছা, প্রত্যেক বছরই থাকে যে এটা।
প্রত্যেক বছর থেকে যায়।
আচ্ছা, মানে প্রাইসটা তো কোনো সেরকম নাই, মোরগে থাকে নাই, তো তবুও কিন্তু লড়াইটা কিন্তু জব্দই হয়, মানে এরকম খেলাটা কিন্তু জব্দ হয়, প্রাইসটা তবে সেরকম একটু নাই, তো সেদিকে ছোট ভাববেন নাই, মানে বড়ই হয়ে খেলাটা।
না না, জবদয়। হ্যাঁ জবদয়। হ্যাঁ হুম বড়।
তো আপনার এখানে কাড়ার সংখ্যা কটা আছে?
কড়ার সংখ্যা 6টা।
6টা কাড়া আছে। আচ্ছা, তো 6টা কাড়া যে আছে, তো কবে থেকে আপনার আধার কার্ড নেবেন?
আর আগে কাল থেকে।
আচ্ছা, যে মাত্র আপনার ভিডিও দেখবেন সেই মুহূর্ত থেকে আধার কার্ড কিন্তু জমা নেওয়া হবে। এবং কবে আপনাদের আধার কার্ড জমা নেওয়ার লাস্ট ডেট?
আমাদের লাস্ট ডেট ওই পৌষের 15ই কনফার্ম হয় প্রত্যেক বছর।
প্রত্যেক বছর পৌষের 15 কনফার্ম হবে।
হ্যাঁ কনফার্ম।
তো সেই পৌষের 15 কিন্তু কনফার্মটা দেওয়া হবে। আপনার 14 পর্যন্ত আপনার নাম লিখবেন, পৌষের 14 পর্যন্ত নাম নথিভুক্ত হবে, 15 দিনে আপনার রেজাল্ট দিয়ে দেবে, কে কার সাথে প্রতিদ্বন্দ্বী করবে।
হ্যাঁ হ্যাঁ 14। হুম কনফার্ম। হুম হুম
আচ্ছা, তো আপনাদের যেটা আছে 6 নম্বর কাড়া নাকি 6টা কাড়া? তো তা 6 নম্বর কাড়ায় আপনার কত প্রাইস থাকছে?
হুম হ্যাঁ 6 টাকা। হ্যাঁ 6 নম্বর ওটা 4 6 টাকা, ওটা থাকবে তোমার 3000।
তাহলে আপনার 6 নম্বর কাড়া হচ্ছে 3000 টাকা।
3000 টাকা। হ্যাঁ
আচ্ছা, আর আপনার তারপরে যেটা আছে 5 নম্বর,
5 নম্বর তোমার 7000।
5 নম্বর হচ্ছে 7000।
7000।
আচ্ছা, তারপরে আপনার এই যে 4 নম্বরে
4 নম্বরে, 4 নম্বরে থাকছে 10,000।
10,000, 3-এ
3 ও 10, 2 নম্বর 2 11,000।
আবার দুই আছে 11,000।
হ্যাঁ,
এরপরে আমরা জেনে নেবো যে সর্বশ্রী যে প্রাইজটা আছে 1 নম্বর প্রাইজ, তো সেই 1 নম্বর প্রাইজটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো 1 নম্বরে আপনার কত আছে?
1 নম্বরে 25,000।
25,000 টাকা। আচ্ছা, তো এই ছটা কাড়াই থাকবো না পরবর্তীকালে আর বাড়িতে পারে?
পরবর্তী কাড়া বাড়বে।
বাড়তে পারে
আরো বাড়িতেও পারে। তো এই যে আপনাদের এখানে যে কাড়ার যে আসরটা হবে, তো তাতে আপনার বললেন তো যে 15ই আপনার কনফার্মটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 15।
তো আপনার এই যে 15 যে কনফার্ম দেবেন, তার মধ্যে আপনারা মানে প্রত্যেকটা কাড়ায় কি জোড়া একটা করে নেবেন না বেশি নেবেন?
না, প্রত্যেক একটা করে জোড়া নেওয়া হবে।
একটা করে
একটা করে জোড়া নেওয়া। আচ্ছা, তো আসরে আপনার মানে মাথা দেওয়া দিয়ে কমিটির কাড়ায় কোনো
হ্যাঁ, আমাদের সব নতুন হালিপুরা কাড়া, প্রায় প্রত্যেকটা কাড়াই জোড়া দেখে লাগাবো।
মাথা না দিলে প্রায়। হ্যাঁ,
জোর দেখে প্রত্যেকটাই লাগাতে হবে।
হ্যাঁ, প্রত্যেকটা কাড়া লাগাবো, প্রায় মাথা না জুড়ে প্রায় দেওয়া দিব না এই
মানে 1 নম্বরটা যে হালি পুরা হোক নাকি ওটা হোক।
পুরা। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা হালিপুরাই। হালিপুরা হলে একটু বড় হলে চলবে।
আচ্ছা, তো তবু মানে প্রাইসটা একটুকু দড়াই দেওয়া হবে।
হ্যাঁ, যদি একটু বড় হয় এটা 1 নম্বরটা তবু লাগাবো, আর যদি বড় সাদা যদি বড় হয় তা লাগাবো, কিন্তু 2 নম্বর গুলোর থেকে আমরা জোড় প্লাস ইয়া হাইট দেখে লাগাবো।
আচ্ছা, সব কিছু দেখে শুনে হবে।
হ্যাঁ, সব দেখে লাগাবো।
আচ্ছা, ঠিক আছে, কমিটি মহাশয় আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা ফোন করে কিন্তু ঝটাঝট আপনার তাড়াতাড়ি কিন্তু এখানে নাম নথিভুক্ত করতে শুরু করে দেন। তো সেখানে আপনাদের যে বললেন যে মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে না, কিন্তু আপনাদের কাড়ায় ধরুন মাথা না দিল আর আপনারা ধরুন আড়সা বা ইধার তোমার দূরে দূরে নিয়েছে, তো তার কিছু ব্যবস্থা হবে কিনা?
না, আমাদের অফার আছে প্রত্যেক কাড়াই, 1 2 3 4 পর্যন্ত অফার দেব।
কিরকম কিরকম?
আমাদের প্রথম প্রাইসটা যেটা 25,000 আছে, ওখানে আমার সঙ্গে বাঁধলেই 2500 টাকা ইয়া দেওয়া হবে।
1 নম্বর কাড়ায়।
1 নম্বর 2500 টাকা দেওয়া হবে,
আচ্ছা, 25,000 2500 টাকা দেওয়া হবে বাঁধলে।
2500 টাকা বাঁধলেই।
আচ্ছা,
আর 2 নম্বরে 1000, 3 1, 4 1, আর 5টাও 1, 1000 করে দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলে বাঁধলে মানে 1000 করে আপনার পাচ্ছে, কোনো ব্যাপার না।
1000 করে দেওয়া। হ্যাঁ,
ওটা মানে জিতলে তখন পাবে না,
জিতলে ও প্রাইজটা দিয়ে দেওয়া যা সময়
তো প্রাইজটাও পাবে, ওটাও পাবে।
তখন এটা থাকবে না, তখন 1000 টাকা পাবে
না, এটা থাকবে না, এটা থাকবে পাবে না,
না না, 1000 টাকা
না।
ওই প্রাইজটা পুরাই পাবে না।
আর 2500 টাকাও ওই 2500 টা তখন পাবে না, তখন ওই
হ্যাঁ, 25টা পাবে নাই।
ওই প্রাইজটাই
হ্যাঁ, তুমি প্রাইজটাই পাবে।
প্রাইস দেবে। হ্যাঁ, খুব ভালো। তো এই যে আপনাদের যেটা আছে, এই যে জেলা কমিটির একটা নির্দেশ মানে মানে হবে কোনো?
না না, জেলা কমিটি।
হ্যাঁ, নির্দেশ মানে থাকে, আবার উপস্থিত থাকে প্রত্যেক বছরই, প্রত্যেক বছর থাকে।
প্রতি বছর থাকে জেলা কমিটি?
হ্যাঁ, জেলা কমিটি
হ্যাঁ, জেলা কমিটি
আচ্ছা আচ্ছা, তো জেলা কমিটি থাকলে তো বাঁশের বেড়া এখন দরকার, তো থাকে?
প্রত্যেক বছর থাকে। হ্যাঁ, বাসায় বেড়া আমাদের মাঠ তো আলাদা, সব সবাই জানে, একদিকে বেড়া দিলেই হয়।
হ্যাঁ, একধারে বেড়া দিলে।
পশ্চিমে বেড়া উঠতে লাগে কাড়া,
আমাদের নামবে কি, আমাদের নামবে কি।
আচ্ছা আচ্ছা, মানে বহু উঁচু, বহু উঁচু জায়গা।
বহু উঁচু জায়গা, একদিক দিয়ে ভালো করে বেড়া দিয়ে দিই, ওইদিকে কাড়া ঢুকে ওইদিকে ট্রেন চলে যায়।
বেড়ে চলে যায়।
আর একটু আমরা ব্যবস্থা নিব সেরকম, এইগুলা
আর একটু সেরকম ব্যবস্থা।
হুম হুম,
যেগুলা জঙ্গল ফঙ্গল আছে ওগুলাকে ইহা করে দিব, যেমন দর্শক মাঠে
আচ্ছা আচ্ছা
বসে দেখ
নামায়নি।
আচ্ছা, নির্ভয়ে যেমন দেখতে পায়,
হ্যাঁ হ্যাঁ।
নির্ভয় দেখতে পাই, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা যেমন না। আচ্ছা, আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করব।
মেলাটা কবে আছে বলি?
পরবর্তী ভিডিওর জন্য সুস্থ হন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে
মেলাটা কবে হবে?
27শে বসে বলে দিতে।
সাবস্ক্রাইব করে থাকুন। তো এরপরে আপনারা সেই কাড়াগুলি দেখতে থাকুন, বর্তমানে কেমন আছে দামদা মেলা কমিটির কাড়াগুলি। আপনারা তো বুঝতে পারলেন আসরটা হচ্ছে 27শে পৌষ। নমস্কার।
আজ থেকে তোমারই হলাম গো, তোমারই হলাম।